হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রাস্তার মধ্যে রয়েছি, আর আমার পেছনে যে গেটটা দেখতে পাচ্ছ সেটা হলো এমআইডিসি। চাকান এমআইডিসি হলো পুনের মধ্যে সবথেকে বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর আমি এখন যাব সিগমা কোম্পানি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি সিগমা কোম্পানি ইউনিট টুতে এসেছি আর গেটের বাইরেই বসে রয়েছি। তো আমি এখানে সিকিউরিটিদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওরা বলল যে এখানে ডিপ্লোমা, আইটিআই, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ট্রেডের ছেলে মেয়েদেরকে এখানে নেয়, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা কলেজ ক্যাম্পাসিংয়ে জব পাওনি তারা একবার এখানে এসে ট্রাই করতে পারো, কারণ এখানে সবসময় ভ্যাকান্সি থাকে আর এখানে ছেলেদেরকে নেয়, ছেলে এবং মেয়েদের সকলকেই নেয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে চাকান এমআইডিসিতে মালঙ্গি থেকে এক কিলোমিটার দূরে আসলে এই কোম্পানিটা পড়ে, ঠিক আছে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে এই কোম্পানির কোনো এইচআর বা কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট তো নেই এখানে, এইচআরের নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা যারা এই কোম্পানিতে কাজ করতে চাও তো তোমরা অবশ্যই এই কোম্পানিতে আসো, এই রিজিউম সাবমিট করো। তো তোমাদের এখানে অনডোলে জব পেয়ে যাবে তোমরা, আইটিআই ডিপ্লোমা, ঠিক আছে। তো তোমাদের জব এখানে হয়ে যাবে। তো আমি এখানে এই এই কোম্পানির এইচআরের নাম্বার জোগাড়, মানে খুব কষ্ট করে নাম্বারটা জোগাড় করেছি। সিকিউরিটির কাছ থেকে খুব রিকোয়েস্ট করার পর সিকিউরিটি আমাকে নাম্বারটা দিয়েছে। তো তোমরা আমাকে যদি পার্সোনালি কমেন্ট করে, মানে তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাতে চাও যে তোমাদের সত্যি কাজের খুব দরকার, তো আমি তা তাদেরকে এই এই কোম্পানির নাম্বারটা দিতে পারি, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেল চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এরকম এই সমস্ত কাজের সম্পর্কে ভিডিও আমি মানে ছাড়তে থাকি।